অপবিত্রতা তোমাকে স্পর্শ করতে পারবে না এরকম যোগ্যতা অর্জন করার জন্য আমি মাসটা দিছি সেই মাসের মূল উদ্দেশ্য হচ্ছে অন্যায় থেকে বেঁচে থেকে তুমি শুধু কাকে ভয় করবে ভাই আল্লাহকে যদি কেউ ভয় করে আপনি যখন আল্লাহকে ভয় করে চলবেন তখন আল্লাহ তাআলা বলেন উমাইয়াত তাকিল্লাহ ইয়া আল্লাহু মাখরাজা আমি তোমাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেব সুবহানাল্লাহ ভাই আল্লাহ যদি সমস্ত বিপদ থেকে আপনাকে মুক্ত করে তাহলে দুনিয়ার কেউ আপনাকে বিপদে ফেলতে পারবে সেই করণের সাথে আমরা সম্পর্ক করলে যদি সোনার মানুষ হইতে পারি সেই করণের সাথে যদি আমরা বাংলাদেশকে সম্পর্ক করাইতে পারি তাহলে আমার বাংলাটাও কি বাংলা হইতে পারে এই সোনার বাংলা আমরা সবাই চাই না চাই না এই রমাদানের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে এমন ভাবে গড়ে তুলবো যে সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক করব যেই কোরনের মাধ্যমে ওমর রাজি আল্লাহ আল্লাহকে সম্মানিত করেছেন আল্লাহ তাকে যেই কোরআনের মাধ্যমে আল্লাহ সোনার মদিনা বানিয়েছেন আমরা সেই কোরআনকে এবার এমনভাবে মেনে চলার সিদ্ধান্ত নিব যে যার মাধ্যমে আমাদের বাংলাদেশকে আমরা একটা সোনার বাংলায় রূপায়িত করবো ইনশাআল্লাহ সম্মানিত শিল্পী মন্ডলী

যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে বিগত বছরে নয় এই বছরে আর মাত্র দুই দিন পরে পবিত্র মাহ রমাদানের জন্য আল্লাহ দয়া করে যেন আমাদেরকে কবুল করে আমরা সবাই বলে আমিন আপনারা জানেন যে রমজানের আগে এখন যে মাস চলতেছে কি মাস কি মাস শাবান মাস এই মাসটা মোটামুটি আমরা মনে রাখতে পারছি রমজানের পরেরটাও হয়তো মনে থাকে এই রমজানের পরেরটা তারপরে কোন এক আরবি মাসে যদি আপনাদেরকে জিজ্ঞেস করা যায় যে আজকে আরবি মাসের কত তারিখ তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা সবাই বলতে পাব তখন আপনারা পাতা কি জিজ্ঞেস করবেন যে ভাই মাস তো আজকে তারিখ কত ওইটা পরে মাস কত ওইটা আগে বলে তারপরে আমি আপনার সহযোগিতা করতেছি তার মানে কি আর্মিতে বারোটা মাস আছে ওই বারো মাস সম্পর্কে আমরা সচেতন যতটুকু থাকি দুর্বলতা থাকলেও একটা মাস সম্পর্কে আমরা অসম্ভব সতর্ক থাকি সেই মাসটার নাম কি কেন সতর্ক থাকে এই মাসটার মর্যাদা কি এই মাসের সম্মানটা কি এই মাসের পদরটা কি এই মাসের ফজিলতটা কি হাকিকতটা কি এটাকে আমি বললে হবে আল্লাহ বললে হবে আল্লাহ বললে হবে আল্লাহ তালা সে কথা পরিষ্কার করেছে শাহরুর রমদন এটা তোমাদের এই শাবান মাসের মতোই একটা মাস শাবান মাসের মতই একটা মাস পার্থক্য হলো কোন সিরাফে মাসে কিনা চলেছে কুরআন নাযিল হয়েছে সেই কারণে আল্লাহ তাআলা এই মাসের মর্যাদা এতখানি করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম শাবান মাস শুরু হওয়ার সাথে সাথে তিনি দোয়া পড়া শুরু করতেন আল্লাহু আকবার বলে লিখনা

এই মাসের মর্যাদাটা কেন একটা ফরজ করলে সত্তরটা ফরজের সব পাওয়া যাবে এই মাসে আপনি যখন না খেয়ে থাকবেন তখন আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হলে এটা বেগ না বিয়ে সুগন্ধির সাথে কেমন তুলনা করা হচ্ছে কারণটা কি এই কারণটা নিয়ে তো আমাকে ভাবা উচিত এই জগৎ তো আল্লাহ তালা দিয়েছেন শাহরুর অবাহন এটা একটা মাস মাসে শুধু পার্থক্য হলো মাসে কি নাজির ভাইয়েরা সুনিমন্ডলী ব্যবসায়ী একটি একটা কথা তো সহজে বোঝা যায় যে একটা মাসের সাথে যদি কোরআনের সম্পর্কে কারণে ওই মাসের মর্যাদা আল্লাহ এত বাড়াই দিতে পারেন তাহলে সেই কোরআনের সাথে আমি আব্দুর রহিম আমি আব্দুল করিম আমি আব্দুল সত্তার আমি আব্দুল জব্বার আমি যদি এই সাথে সম্পর্ক করি তার আমার মর্যাদা বাড়বে না কমবে বাড়বে তো ইনশাল্লাহ বাড়বে যে এটা কি প্রমাণ করার দরকার আছে না এটা প্রমাণিত কিভাবে প্রমাণিত হযযুত অমররাগ আল্লাহ সেই সমাজে তার টাকার অভাব ছিল না সম্মানের অভাব ছিল না মর্যাদার অভাব ছিল না কোনো কিছুর অভাব ছিল না শুধু তার ঘাটতি ছিল সে সব করতো সব জানতো মানুষের উপকারও করতো আমাদের সমাজে কিন্তু এটা আছে যে ভাই আমি একদম মানে যে পুরোটা মানি না তা না আমি কিন্তু সমাজের কল্যাণে অনেক কাজ করি এটা কিন্তু আমাকে মাথায় নিতে হবে বুঝতে হবে যখন সমাজের অনেক কাজ করেন তখনও সেই সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে পরিচিতি শুধু এই কারণে যে তার সাথে সব আছে শুধু কোরআন নাই কি নাই কি নাই কোরআন নাই আর সেই অমর রাতে আল্লাহ কাছে যখন সব ছিল শুধু কোরআন নাই তিনি যখন সিদ্ধান্ত নিলেন যে না আমার সাথে যদি সব আছে এবার আমি কোরআনটার সাথে নেব সেই খারাপ কমর আল্লাহ তালা এমন মর্যাদা করলেন শুধু কোরআনের সাথে সম্পর্কের কারণে যে তাকে শুধু সম্মানিত ঘরে করলেন না ব্যবসায়ী মহলে করলেন না এলাকায় ওয়ার্ডে করলেন না ইউনিয়নে করলেন না কোনো আসনে করলেন না গোটা পৃথিবীর অর্থজাহানের জাহানের খলিফা করে আল্লাহ তালা তাকে সম্মানিত করেছে ভাই সেই একই কোরআন আমাদের আসে না নাই তাহলে আমরা সম্মানিত হচ্ছি না কেন তার আমরা মর্যাদাবাদ হচ্ছি না তাহলে আমাদেরকে এই গোটা পৃথিবী এখন সেই কোরান দিয়ে পরিচালিত করতে পারছি না পারছি না যে সেই কোরনের সাথে সম্পর্কের কারণে ব্যক্তির মর্যাদা বেড়েছে ও মনে সেই কোরনের সাথে জাহিলে মদিনার সম্পর্কের কারণে জাহিলেবিদ ওই হয়ে গেছে কি মদিনা কি মদিনা সোনা আচ্ছা এখন যদি আপনাকে আমি জিজ্ঞেস করি কোরানের কারণে একজন মানুষ খারাপ মানুষ থেকে সোনার মানুষ কোরানের সাথে সম্পর্কের কারণে মাসের মর্যাদা বেড়ে যায় কোরআনের সাথে সম্পর্কের কারণে জাহিলি মদিনা সোনার মদিনা হয়ে যায় তো কোরআনের সাথে আমরা যদি সম্পর্ক করি তাহলে আমরা সোনার মানুষ হইতে পারবো না পারবো না কোরআনের সাথে যদি আমরা আমাদের বাংলাদেশকে সম্পর্ক করে দিই তাহলে আমাদের এই বাংলাদেশ সোনার বাংলা হবে না হবে না সেই সিদ্ধান্ত ফেরেস্তারা বাস্তবায়ন করবে না আমরা করবো বুঝলেন

পালায় না খুব সিম্পলি বুঝেন ভাই আমার বুঝিরও ক্যাপ হইতে পারে আমারও ভুল হইতে পারে যাওয়ার সময় আমারে ধরে বুঝাই না যে মাসু তুমি বসো তুমি তো আমার ছেলের বয়স বা তুমি তো আমার ভাইয়ের বয়স তুমি তোমার সাথে কথা আছে কিন্তু বুঝটা তো থাকা উচিত আমরা কথা শুনলাম জানলাম মানলাম না মানতে পারলাম না এই বৈশিষ্ট্য ইমানদার না এই বৈশিষ্ট্য কাফের বৈশিষ্ট্য তাহলে আমরা এখানে ইমানদার হইতে আসছি কাফের কাপের হইতে আসছি আল্লাহ আমাদের মাফ করুন সবাই করে বৈশিষ্ট্য ছিল সামিয়ায় না আমরা শুনবো একই সাথে একটু দেখা সাক্ষাৎ স্বভাবের উদ্দেশ্যে আসছে আমরা আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে আসছি আসলেন না আসলেন না কোনো অসুবিধে ছিল না কিন্তু বিপদে পড়ছেন আইসে কিন্তু বিপদে পড়ছেন শুনলেন মানলেন না আমার কথা না আল্লাহর কথা সামেনা ও عসাইনা শূন্য মানবো না আব্দুল্লাহ ই মারসুদের dela কারণে বলেন যে তোমাদের জামানার সবচেয়ে বড় ফিতনা হবে ভালো কথা কেউ বলবে না ব্যাপারটা তা না ভালো কথা কেউ শোনাবে না তা না অসুবিধা হলো ভালো কথা বলার লোক থাকবে শোনার লোক থাকবে কিন্তু ভালো কথা ও কাজ করার ওয়া কুলুনা মালাইফা বলবে কিন্তু করবে না আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেন এরকম একটা জামানা তোমাদের মধ্যে আসবে সুবহানাহু ওয়া তায়ালা বলেছেন আসবে আমরা বলতে হবে আমাদের বলতে হবে কি আচ্ছা আপনি বলেন পাঠাইছে নাকি পরিস্থিতিকে স্বীকার করার জন্য আমাদের পাঠাইছে পরিস্থিতি স্বীকার করার জন্য এটার নাম রমজান রমজানের মূল উদ্দেশ্য কি কারণে বলতে যে কোরআন আছে আমরা ঠিক হচ্ছি না কেন রমজান যে এক পরে এক আমাদের মাঝে আসতে যাবা ঠিক হচ্ছে না কেন রমজানের মূল উদ্দেশ্য হলো সাহারু রম আ মানে ললিউম সিরাফি এর করা করছি এই জন্য যে তোমরা যেন এখান থেকে তাকো আবার আল্লাহ ভীরু হতে পারো কি ভীরু কেন আল্লাহ ভিরু তাকো আর উদাহরণ কী বলা হয়েছে তাকো আর বলা হয়েছে বাইন মাসের সাথে তুলনা করা হয়েছে কি মাস থাকবে কাদার মধ্যে কিন্তু কি লাগবে না কাদা লাগবে না আপনি থাকবেন অন্যায়ের মধ্যে থাকবেন ঘুষের মধ্যে থাকবেন সুদের মধ্যে কিন্তু অন্যায় সুদ ঘুষ অস্থিরতা বেহায়পনা আল্লাহ গ্রহিতা তাগুদ না ফরমানি ফাঁসি কি আপনাকে স্পর্শ করতে পারবে না এটার নাম হলো তারপর সোহান আমরা তারপর নাম দিয়েছি পরিস্থিতি শিকারের নাম হইল তাক এই মাসের সাথে তুলনা করে বলা হলো যে বাইন মাস যেমন কাদায় থাকে কাদা লাগে না তুমিও এরকম কিছু পবিত্র অপবিত্র মিলে তোমাকে একটা দুনিয়াতে আমি পাঠাচ্ছি কোন অপবিত্রতা তোমাকে স্পর্শ করতে পারবে না এরকম যোগ্যতা অর্জন করার জন্য আমি মাসটা দিছি সেই মাসের মূল উদ্দেশ্য হচ্ছে অন্যায় থেকে বেঁচে থেকে তুমি শুধু কাকে ভয় করবে ভাই আল্লাহকে যদি কেউ ভয় করে তাহলে সে তো হালালের দিকে ধাবিত হবে সে তো হারামের দিকে ধাবিত হবে কিন্তু আমাদের এখন সমাজে একজন নামাজও পড়ে সাদাও দেয় সাদা নেয় এরকম নামাজি টাকার বাইরে আছে ঢাকায় তো এরকম রোজাদার আমাদের এই বছর যারা সাদা উঠাইয়া তারপরে জোর জবরদস্তি করে ইফতার মাহফিল করবে এবং এটার নাম দিয়েছে সব অর্জনের মাহফিল কি মাহফিল এটি কয়দিন পরে দেখবেন আমি বলে গেলাম পত্রিকা এটা আসবে পত্রিকা এটা আসবে কোন জগতে আমরা আছি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি তোমাদেরকে মাসটা দিয়েছি এই কারণে যে তোমরা এই মাস থেকে আল্লাহকে ভয় করার শিক্ষা এমন ভাবে নিবে তোমরা খারাপের মধ্যে থাকবে কিন্তু খারাপ তোমাদেরকে স্পর্শ করতে তে ভালো হওয়ার কারণটা কি আপনি যখন আল্লাহকে ভয় করে চলবেন তখন আল্লাহ তালা বলেন উমাইয়াত তাকাল্লাইয়া আল্লাহু যান আমি তোমাকে সমস্ত বিপদ থেকে আমি করে দেব ভাই আল্লাহ যদি সমস্ত বিপদ থেকে আপনাকে মুক্ত করে তাহলে দুনিয়ার কেউ আপনাকে বিপদে ফেলতে পারবে না ইয়া আল্লাহু মাকারাজ ওয়্যারজুকু মিন আইসুন এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করা হবে যা আপনি কোনোদিন কল্পনাও আমার সম্মানিত শ্রুতি মন্ডলী যেই করণের সাথে সম্পর্কের কারণে জাহিলি মদিনা হয়ে যায় সোনার মদিনা সেই করণের সাথে আমরা সম্পর্ক করলে যদি সোনার মানুষ হইতে পারি সেই করণের সাথে যদি আমরা বাংলাদেশকে সম্পর্ক করাইতে পারি তাহলে আমার বাংলাটাও কি বাংলা হইতে পারে এই সোনার বাংলা আমরা তো সবাই চাই না চাই না ইতিপূর্বে বহু সরকার চাইছে না চাইছে না চাইছে কিন্তু চাইছে বা কোরনের সাথে সম্পর্ক করার চিন্তা পরে তো নাই বরং বহু ক্ষেত্রেই কোরআনের সাথে তারা কি করেছে বিরোধিতা আজকে রমজানে আসতে যে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা রমাদানে এই সিদ্ধান্ত নিতে পারি যে এই রমাদানের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে এমন ভাবে গড়ে তুলব যে সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক করব যেই কোরআনের মাধ্যমে ওমর রাজি আল্লাহ আল্লাহকে সম্মানিত করেছেন আল্লাহ তাকে যেই কোরআনের মাধ্যমে আল্লাহ সোনার মদিনা বানিয়েছেন

আর একটা হচ্ছে মোরালিটি বা নৈতিকতা কয়টা সত্তা বললাম দুইটা সত্তা একটা সত্তা হচ্ছে আপনাকে খারাপের দিকে ধাবিত করে আর একটা সত্তা হচ্ছে আপনাকে ভালোর দিকে ধাবিত করে এই খারাপ সত্তাটাকে দমন করে ভালো সত্তাটাকে উজ্জীবিত করার জন্য এগারো মাস খাওয়ার মধ্য দিয়ে আপনার প্রাশ্রমিক সত্তাটা শক্তিশালী হয় আর নৈতিক সত্তাটা দুর্বল হয়ে যায় আল্লাহ তালা এই এক মাস দিয়েছেন আপনি না খেয়ে কম খেয়ে সারাদিন না খেয়ে আপনার নৈতিক সত্তাটাকে এবাদত দিয়ে পরিপূর্ণ করে এটাকে শক্তিশালী করবেন পার্শ্বিক সত্তাটাকে দুর্বল করে তুলবেন যার মধ্য দিয়ে আল্লাহ বলেন আর সমুজুন্না রোজা হচ্ছে মুমিনদের জন্য একটা ঢাল সরু কি সরু ঢাল স্বরূপ ঢাল দিয়ে কি করে মাথা নিচে রেখে ঘুমায় ঢাল মানে কি ঢাল মানে এখন থেকে সে কি ঢাল থাকে কার কাছে সৈনিকের কাছে যোদ্ধার কাছে কার কাছে তার মানে আমরা যদি আজকে এই রমাদানে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন কল আল্লাহ না এই রমাদান তোমাদের ঢাল স্বরূপ তাহলে তোমাদের একটা ঢাল দিলাম এখন ঢালের অর্থ হলো আপনি পাশবিক সত্তাটাকে দমন করে হত্যা করে এটাকে গলা টিপে মেরে ফেলে নৈতিক সত্যিকে এমন ভাবে করবেন যে ঢাল নিয়ে

পরবর্তী এগারো মাস যেন তুমি যথাযথভাবে পরিচালনা করতে পারো সম্মানিত সুদী মন্ডলী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী তার নিজের কোন চিন্তা দর্শন দিয়ে এই সমাজ রাষ্ট্র পরিবর্তন করতে চায় না যেমনটা চায় না ইরোনী মোহাম্মদুল রসুল সাল্লাহামের সুন্না রসুল সাল্লাহ সাল্লামের দাবির সুন্না রসুল সাল্লামের পরজের নামাজের আগে পরে শুননা আমরা ভালোবাসি না বাসি না তাহলে সেই রসুল সাল্লাহ সাল্লামের হচ্ছে যে তিনি এরকম একটা সংগঠনে ছিলেন যখন কোরআন আসে নাই তার আগে সেটার নাম ছিল হিলফুল শেষ পর্যন্ত ওইটা দিয়ে শোনার মতো না হয়েছে না কোরআন দিয়ে হয়েছে ভাই আপনাদের আমি একদম বিবেকের কাছে একটা কোশ্চেন করি একদম রাজনীতি ভালাই দেখ এখন ধরে নেই জামাত ইসলামের ব্যানার এখানে নাই একদম সিম্পলি আমি আপনি আমরা সবাই এজ এ মুসলিম এখানে বসে আছি জাস্ট বিবেকের কাছে একটা কোশ্চেন করে বাড়িতে যাবে আসলে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম তার নিজের চিন্তা পরিকল্পনা দর্শন দিয়ে তিনি বিপ্লব করেন নাই তিনি সোনার মদিনা করেন নাই তিনি দর্শন দিয়ে মানুষের পরিবর্তন করেছেন সোনার মদিনা করেছেন সোনার মানুষ করেছেন তার ওই হেল্পফুল ফুজুল দিয়ে না তার পাঁচ দফা কর্মসূচি দিয়ে না তিনি ঠিক করেছেন মহাগ্রন্থ আল কোরআন দিয়ে এবার বলেন পৃথিবীতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সারা এমন আর কোন নেতা আসবেন যে কোরআন ছাড়া অন্য কিছু দিয়া সোনা মানুষ করতে পারবে সোনার দেশ করতে পারবে তাহলে আমরা কোথায় যাচ্ছি তাহলে আমরা কোথায় ঘুরতেছি তাহলে আমরা কিসের দেশে আছি এই 53 বছর যদি দলboten উঠে উঠে আমরা আপনাদের বিবেকের কাছে পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করি তাহলে এক বাক্যে বলতে হবে এই 53 বছরে বহু মানুষের বহু দলের বহু কিছু হয়েছে এই দেশ এবং জাতির ভাগ্যের নাটক করে পরিবর্তন তাহলে কি আমরা এই কথা বলতে পারি যে সব দল দেখা শেষ এইবার কোরআন এবং ইসলামের বাংলাদেশ এটা বলতে কি আমার কোনটা থাকা উচিত কিন্তু আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাকে দল ঠিক করে দিয়েছেন দল ঠিক করে দিয়েছেন ওই যে বলে জামাত ইসলামী দল করে আমার কোরআনের ব্যবসা করে ধর্মের ব্যবসা করে আরে ভাই ধর্মের ব্যবসা তো আল্লাহ করে আল্লাহ করতে বলেছেন আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ যদি ইমানদার হও তাহলে আল্লাহর দ্বীন নিয়ে সামনে আগাও আর যদি এই তো স্বীকার না করো আল্লাহ কাফারু ইউ কিল রাস্তা তো তিনটা না ভাই রাস্তা কয়টা কিন্তু আমরা তো এখন বহু রাস্তা ঠিক করে ফেলেছি আপনি জামাত পছন্দ করেন না কোনো অসুবিধা নেই জামাত করেন না আমি আমার এলাকাতেও বলি ভাই আপনাদেরও বলি আমি ছাত্র জীবন থেকে বলে আসছি আপনি জামাত করেন আপনি শিবির করেন না আপনি যে দলে আছেন ওই দলই করেন কিন্তু শুধু বলেন যে আমিও কোরআন দিয়ে দেশ চালাতে চাই সফিকুল ইসলাম মাসুদ আপনার সাথে প্রথম করিল হবে আমি আপনার প্রথম সমর্থক হব আমি আপনার প্রথম অনুসারী হব চ্যালেঞ্জ দিয়ে গেলাম যারা আজকে অন্য বড় দল করেন বলেন যে আপনারা ওই দলই করবেন শুধু বলবেন আমরা কি দিয়ে দেশ চালাইতে চাই কি দিয়ে চালাইতে চাই আরে ভাই কোরআন দিয়ে দেশ চালাইতে চাই এটা জামাতের কথা না আল্লাহর কথা এই দায়িত্ব আমাদের উপর আসে না নাই এই জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হবে না হবে না এখানে লেখা আছে আদর্শ সমাজ বিনির্মাণের বিনির্মাণ শীর্ষক আলোচনা সব। আপনাদের নাম দেওয়া হয়েছে সুদী সুদী হলো আমাদের আন্দোলনের একটা ভাষা আল্লাহর কাছে এটার কোনো মর্যাদা নেই আল্লাহর কাছে পরিচয় দিত আল্লাহ আমানো যদি ইমানদার হন ই অতিরোনা ফি সাবিল তাহলে লড়াইটা তাহলে যুদ্ধটা তাহলে সংগ্রামটা চেষ্টাটা করতে হবে কার পথে আর যদি আল্লাহ দিনা কাফার তুমি যদি ইমানদার না হও কাফার হও তাহলে তুমি আল্লাহ দ্রোহী বলে তাগুত মানে হচ্ছে আল্লাহর এই বিধান আল্লাহর এই কোরআন আল্লাহ রসুলের এই সন্না এই পদ্ধতি বেঁধে যা আছে সবগুলোই তাগুদ এখন আপনি তাগুদের পথ বেছে নেন যদি আপনার সাহস থাকে যদি আপনি মনে করেন যে আপনি ইমানের পথ থেকে বিচ্যুত হয়ে আপনি তাগুদের পথ দেবেন কোনো অসুবিধা নেই আবার যদি আপনি মনে করেন যে আপনি যেই পথে আছেন ওই পথে থেকে আপনি কোরআনের কথা বলবেন আমি অন্তত আপনার সাথে আছি কারণ আমাদের টার্গেট শফিকুল ইসলাম মাসুদ আমাদের টার্গেট হাজিয়েন আমাদের টার্গেট লবাই তাকে ক্ষমতায় বসানো না আমাদের টার্গেট আবু হুরারা ক্ষমতায় নেওয়া না আমাদের টার্গেট হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন ইসলামকে কারণ কি আজকে গোটা পৃথিবীতে যত বড় বড় উন্নত রাষ্ট্র এবং উন্নয়নশীল দেশগুলো আছে কোথাও কি পরিপূর্ণ শান্তি আছে কেন নাই কি নাই কি নাই যেখানে টুকটাক কোরআন বা ইসলামের বিধান আছে অপেক্ষাকৃত সেই রাষ্ট্রগুলো শান্তি কম না বেশি সৌদি আরবে বিতর্কত যা আছে আছে কিন্তু অন্তত কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে যতটুকু তারা পরিচালনা করে ওই দেশে ইসলাম পালন করার আমার দেশে ইসলাম পালন করা সহজ না কঠিন অনেক কঠিন ওই দেশে অনেক সহজ আমাদের দেশে চাইলেও চোখের হেজাবত করতে পারবেন না আর ওই দেশে চাইলেও চোখের জেনা করতে পারবেন না আপনি ঘন্টার পর ঘন্টা রাস্তায় হাঁটবেন চাইলেও আপনি জেনা করতে পারবেন না আর আমার দেশে আপনি কয়েক সেকেন্ড রাস্তায় হাঁটবেন মিনিটে মিনিট আপনাকে চিন্তা করতে হবে তিন কেজি ইমান থাকলে এখন দেড় কেজি আছে বাড়ি আসার পর মাপলে দেখা যাবে যে ইমান জাস ছিল আর নাই মানে এটা মাইনাস হবে আর কি যে মাইনাস এটা এই কথাটাই রসুল সাল্লাস সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন লোকেরা ইমান নিয়ে ঘর থেকে বের হবে ফেরবে বেইমান হয়ে কি হয়ে ফিরবে বেইমান হয়ে ফিরবে রসুন সাল্লাহ সাল্লাহের কথা ইমান নিয়ে সকালবেলা বের হবে সন্ধ্যায় বেইমান হয়ে ঘরে ফিরবে সন্টায় ইমান নিয়ে বের হবে সকালবেলা ইমান সারা ঘুম থেকে যাবে এই সময় আসছে না আসবে ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাকে অনুরোধ করে আসুন আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়ার জন্য আগে সোনার দেশ হবে না আগে সোনার মানুষ হবে আমার দেশে এখন সংস্কারের আওয়াজ উঠেছে আমি সব সময় বলি সংস্কার রাষ্ট্র আগে হবে না আগে সমাজ সংস্কার হবে না আগে অর্থ মন্ত্রণালয় সংস্কার হবে না আগে পররাষ্ট্র মন্ত্রণালয় সংস্কার হবে না আগে সংস্কার হতে হবে আমার এই জায়গা এই ব্যক্তি সংস্কার হওয়ার মধ্য দিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সোনার মানুষ করেছেন তাদের কি সোনার দেশ করেছেন সোনার মদিনা করেছেন আর আমরা এখন অপেক্ষায় আছি কবে সোনার বাংলা হবে তারপর আমি সোনার মানুষ হব উল্টা পদ্ধতি এখন উল্টা পদ্ধতি তো আমরা ওই যে মানে আমাদের একজন প্রিন্সিপাল ছিলেন উনি বলতেন আমরা সিঙ্গির জাতি কিসের জাতি উল্টা চিন্তা উল্টা লাভ লাভ দিলে পিছনে যায় সবাই লাভ দিলে সামনে যায় আমরা লাভ দিলে পিছনে যায় উন্নয়নের রোল মডেল বলি হিসাব নিকাশ করে দেখি যে আমরা যেখানে সেখানে না বহুদূর দূর পিছিয়ে গেছি কারণ সিংহ মাসের অসুবিধাটা যেটা থাকার কথা নিচে ওইটা থাকে কোথায় মাথায় যার কারণে আমাদের যা করে সব উল্টা আমাদেরও চিন্তা কোনো কোন ক্ষেত্রে আপনারা সুদী মন্ডলী মুরব্বীরা আছেন কষ্ট নিয়ে না বেদে মাপ করে দিয়ে আমাদেরও চিন্তাটা হয়ে গেছে উল্টা আগে আমার সংস্কার হওয়ার কথা আগে আমার পরিশুদ্ধ হওয়ার কথা আল্লাহ তালা এই রমাদান দিয়েছেন সেইটা দুটা পরিশুদ্ধি না কয়টা একটা আত্মিক পরিশুদ্ধি অন্তরের আর একটা হলো আর্থিক পরিশুদ্ধি সেটা আপনি জানেন যে এই রমতানে এই কারণে মানুষকে না খেয়ে রাখা হয় আবার একই সাথে অর্থের জন্য তাকে কোরবানি হিসেবে জাকাত দিতে হয় না দিতে হয় না আমরা এই রমাদানটা জাকাতের জন্য কাজ করি আলহামদুলিল্লাহ এখানে সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ আছে রোজা যেমন আমাদের জন্য ফরজ সাহেবের নিসাব যারা তাদের জন্য জাকাত ফরজ জাকাত কি গরিবের প্রতি কোনো দয়া না এটা আপনার দায়িত্ব কেমন দায়িত্ব যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র না হবে ততক্ষণ পর্যন্ত আপনার এই জাকাতের কাজটা জাকাতের হকটা জাকাতের অর্থটা ইসলামী রাষ্ট্র বিনির্মাণে যদি ব্যয় করে তাহলে বাকি সাতটা খাতের দায়িত্ব পালন করার কাজটা করবে সরকার ওইটা আপনার করতে হবে না আমরা এই তেপ্পান্ন বছর ধরে এখানে এমন অনেকে আছেন যারা জাকাত দিয়ে আসছেন দেশের আমাদের সামগ্রিক কোনো পরিবর্তন বাংলাদেশ জামাত ইসলামে মনে করে আমরা যদি ইসলামে রাষ্ট্র বিনির্মাণে ফি সাবিল একটা খাত আছে না নাই খাতের নাম কি নাম ফি সাবিল আল্লাহর পথে অর্থাৎ আল্লাহর রাজ্যে আল্লাহর দিন আল্লাহর শাসন আল্লাহর হুকুম আল্লাহর বিধান কায়মের জন্য যদি তোমরা একটা ইসলামী সরকার ক্ষমতায় বসাইতে পারো ভাইয়েরা তাহলে ইসলামী সরকার ক্ষমতায় বসতে জাকা আমার দেওয়া লাগবে না জাকা সরকারি ব্যবস্থাপনায় ট্যাক্সের মতো চলে যাবে ট্যাক্স দেওয়া লাগে না ব্যবস্থা আছে না উপায় আছে নাই যাকে তোরকম একটা ব্যবস্থা তো ট্যাক্সের মাধ্যমে আমাদের দেশে উন্নয়ন হয় আমরা যদি ইসলামী রাষ্ট্রবি নির্মাণ করে রাষ্ট্রের মাধ্যমে জাকাতের ব্যবস্থা উন্নয়ন করা যায় তাহলে আমার দেশে বলা হয় বাংলাদেশে এক বছর যদি যথাযথভাবে জাকাত আদায় করা যায় তাহলে কমপক্ষে তিনটা বাজেট দিয়ে বাংলাদেশ পরিচালনা করা সম্ভব পাই না সালটা আমরা কি অন্তত একটা টেস্ট করে একটু দেখি না যে আমরা আটটা খাতের মধ্যে একদম ইমার্জেন্সি যা আছে আমার আত্মীয় স্বজন গরিব তাদেরকে তো আমি দেবই কিন্তু আমরা যেহেতু একটা সুযোগ এসেছে এই বছর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়মের জন্য আল্লাহর দিনকে বিজয় করার জন্য ইসলামী রাষ্ট্র বিনির্মাণের জন্য উই ওয়ান জাস্টিসের স্লোগান যেহেতু আমাদের তরুণেরা যুবকেরা দিয়েছে আমরা এই উই ওয়ান জাস্টিস ন্যায় বিচার কায়েমের জন্য আল্লাহর দিন বিজয়ের জন্য ইসলামী রাষ্ট্র কায়েম করলে বাকি সাতটা খাতের দায়িত্ব আমরা তাদেরকে দিয়ে একটা খাত আমরা বাস্তবায়নে এবার একটু চেষ্টা করি যে এবার দিন কায়েমের জন্য আমরা আমাদের জায়গারটা আল্লাহ দিনের কথা আমরা দিতে পাই থাকি দেখে আল্লাহ আমাদের হাতগুলো এই জায়গাটা আপনারা একটা সিদ্ধান্ত নেন যে এবার আমরা রমজানের দুটা কাজ করবো একটা হল আর্থিক পরিশুদ্ধি আর একটা হল আর্থিক পরিশুদ্ধি রোজা রাখলে আর্থিক পরিশুদ্ধিত হয় জাকাত দিলে অর্থ পরিশুদ্ধ হয় আল্লাহ সুমানা আমাদেরকে আজকে এখানে যারা আসছি পবিত্র মাহে রমজান যেন আমাদের আর্থিক পরিশুদ্ধিতার জন্য আল্লাহ কবুল করেন পবিত্র মাহে রমজান যেন তাকে অর্জনের মাধ্যমে সোনার মানুষ ও সোনার বাংলা কায়েম করব এবং এই রমাদানে আমরা একই সাথে আর্থিক পরিশুদ্ধিতার জন্য সাহেব রিসাব যারা এখানে শুধুমণ্ডলে আছেন জাকাতের মাধ্যমে আমরা আমাদের দেশটাকে একটা স্বনির্ভর বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তোলার পদক্ষেপ এবছর সবাই গ্রহণ করবো আল্লাহ যেন আমাদের সকলের কাছ থেকে সেটা কবল করেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম